আশা করি আমি এবং নাহিদ ইসলাম যারা ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আছি, আমরা আমাদের যোগ্যতা প্রমাণ করতে পারবো এবং প্রমাণ করতে পারবো যে শুধু পুরনো দিয়ে নয়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আরেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। গেল শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এরপর সোশ্যাল মিডিয়ায় আসিফ মাহমুদের করা একটি পুরনো পোস্ট ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে যায়। সেখানে তিনি সাকিব আল হাসানকে উদ্দেশ্য করে বলেন, সাকিবের নেতৃত্বের গুণাবলী নেই বলে আফসোসের কিছু নেই। ও খেললে আমি খেলবই না, ও খেললে ক্যাপ্টেন্সি ছাইড়া দিব। এই অ্যাপ্রোচ নিয়ে টিম লিড দেওয়া যায়, টিম স্পিরিট থাকে। ছোটবেলায় পাড়ার ক্রিকেটেও কেউ এমন করলে তাকে বাদ দিয়ে রাখতাম আমরা। তার আরও একটি পোস্ট ভাইরাল হয়। ওই পোস্টে তিনি ডিলিট করে দিয়েছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, ইনজুরি নিয়ে খেলা মানে দল এবং দেশকে চিট করা। Shakib Al Hasan unfit, half fit, injured player নিয়ে বিশ্বকাপে যাওয়ার কোনো মানে হয় না। সাকিবকে নিয়ে করা এই পোস্টটি ডিলিট করেছেন বর্তমান ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ভাবছেন দেশে আসার পর সাকিবকে ছিটকে দেওয়া হতে পারে।